সবাইকে নমস্কার। অলরেডি সুপ্রিম কোর্টে আমার করা জনস্বার্থ মামলা যেটি ডিসমিস হয়েছিল তার অর্ডার কপি বেরিয়ে গেছে। আশা করি সবাই অর্ডার কপি দেখে নিয়েছেন। তা আমি সেই সম্বন্ধে একটু নিজের তরফ থেকে একটু বার্তা দিতে চাই, তার জন্যই আজকে এই ভিডিওতে আসা। তো অর্ডারে দেখেছেন, লেখাই আছে স্পষ্ট করে, The instant writ petition is nothing but merely an attempt to seek review of the judgment dated এত passed by this court in special leave petition এত। No case to entertain the writ petition is made out, the same is accordingly dismissed. However, in terms of earlier directions, leave is granted to the affected candidates to approach the High Court. তো এইখানে দুটো জিনিস বলার আছে, কয়েকটা জিনিস বলার আছে। প্রথমত, তাদের কাছে মনে হয়েছে এটা একটা জাজমেন্টের শুধু রিভিউ, আমি রিভিউ চাইতে গেছি, তাই তারা এটাকে গ্রহণ করেননি। যাই হোক, আমি যদি ওখানে আর্গুমেন্ট করার সুযোগ পেতাম তাহলে হয়তো বিচারপতিরা বুঝতে পারতেন যে এটা কোনো রিভিউ ছিল না, এটা ছিল একটা কনস্টিটিউশনাল প্লিয়া, একটা সাংবিধানিক আবেদন ছিল। যাই হোক, সেটা তারা ডিসমিস করেছে। এক্ষেত্রে একটা কথা, তারা আমার পিআইএলটিকে ডিসমিস করেছে, তার মানে পিআইএল করা যায়। যদি পিআইএল না করা যেত তাহলে সেটা চিফ জাস্টিসের বেঞ্চ পর্যন্ত কিন্তু যেত না। তো এর থেকে আপনারা একটা বার্তা পেলেন কি, যে আমি পিআইএলটি হাইকোর্টে মুভ করতে পারছি না, কারণ আমাকে কিন্তু সেই অধিকার দেওয়া হয়নি। যে ছ নম্বর যে পয়েন্টটাতে বলেছে, however in terms of earlier direction directions leave is granted to the affected candidates to approach the High Court. অর্থাৎ হাইকোর্টকে হাইকোর্টের কাছে এই বিষয়ে যাওয়া যেতে পারে, কিন্তু সেটা এফেক্টেড ক্যান্ডিডেটস যাবে। আমি তো এফেক্টেড ক্যান্ডিডেট নই, তাই আমি আপাতত যেতে পারছি না। তার মানে আপনাদের কিন্তু যাবার একটা সুযোগ কিন্তু করে দিল। অর্থাৎ আপনারাও কিন্তু এবার দু হাজার ষোলোর এই কলঙ্ক ঘোচানোর ক্ষেত্রে সরাসরি আপনারা হাইকোর্টে রিটের মাধ্যমে যুক্ত হতে পারেন এই অর্ডারের বলে। আমার যে অর্ডারটি আছে সেই অর্ডারটি দেখিয়েই বা সেই অর্ডারটিকে রেফারেন্স হিসেবে দেখিয়ে আপনারা সেটাতে যুক্ত হতে পারেন। সেই অর্ডার কিন্তু আপনারা পেয়ে গেলেন। এটা এক, এটা আপনাদের জন্য খোলা রাস্তা। দু নম্বর, সুপ্রিম কোর্টে পিআইএল এর ক্ষেত্রে এবার আমার বাধা রইল, মানে আবার তো আমি পিআইএল করতে পারবো না, যেহেতু এই পিআইএলটা ডিসমিস হয়েছে, কিন্তু আর কেউ পিআইএল করতে পারবে না তা কিন্তু বলেনি। তো আপনারা কিন্তু চাইলেই পিআইএল করতে পারেন, মানে আপনারা পারবেন না সরাসরি, হয়তো অভিভাবক মহল থেকে হতে পারে, সেটা সমাজের জ্ঞানীগুণী স্তর থেকে হতে পারে, অন্যান্য শিক্ষক মহল থেকে হতে পারে। সেই ক্ষেত্রে আমার পিআইএল এ করা যেসব জায়গা ত্রুটিযুক্ত বলে মনে হয়েছিল সেই ত্রুটিগুলো দূর করে নিয়ে আপনারা কিন্তু সুপ্রিম কোর্টে আবার একটা জনস্বার্থ মামলা, একটা কেন হাজারটা জনস্বার্থ মামলা করতে পারেন, এবং সেটা অবশ্যই একটা বড় কাজে দেবে। তিন নম্বর কথা, আমি কি করব? আমি আপনাদের লড়াই থেকে সরে আসছি না। এই লড়াইয়ে যখন আমি যুক্ত হয়েছি, আপনারা যতদিন না পর্যন্ত বিচার পাবেন, সুবিচার পাবেন, ততদিন পর্যন্ত আমার এই লড়াইটা চলবে, তবে সেটা আমার মতো করে। এবার আমি পরবর্তীতে কি করতে যাচ্ছি সেই বিষয়ে আমার ভিডিওতে এখানে বলার কিছু নেই। আমি চাই পরবর্তীতে আমি যে কাজই করি না কেন সেই কাজে আপনাদেরকে পাশে পাবো, সেই আশা রাখি। যা করব, যতটুক করব, আপনাদের তরফ থেকে আমাকে হেল্প করার জন্য যে পার্টগুলো থাকবে সেটা আমি ভিডিও বার্তা বা লেখনির মাধ্যমেও জানাতে পারি। আপনারা একটু লেখাগুলো আমার একটু বড় হয়ে যায় অবশ্যই, একটু কষ্ট করে পড়ে নেবেন, সেই অনুযায়ী আমাকে যদি কোনো হেল্প করতে পারেন সেটা আপনাদেরই হেল্প হবে বলে আমি মনে করি। তিন নম্বর কথা, একটা কাজ আপনারা করে রাখুন, এখানে মাঝখানে বলে নিচ্ছি, যারা যারা আপনারা এখনো অবধি এক্স হ্যান্ডেলে অ্যাকাউন্ট করেননি, অনেকেই আছেন এক্স হ্যান্ডেলে অ্যাকাউন্ট করেননি বা এক্স হ্যান্ডেলে সরগরম নয়, তারা ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে অ্যাকাউন্টটা খুলে নিন এবং সেটাতে কি করে কাজ করতে হয়, কোনো একটা পোস্টকে কি করে বুস্ট আপ করতে হয়, সেই জিনিসগুলো ইউটিউবে হাজারটা ভিডিও পেয়ে যাবেন। এতটুকু কষ্ট আপনারা করে নিতেই পারেন, খুব বেশি সময় লাগবে না, ফাঁকা সময়ে বসে সেই কাজগুলো করবেন এবং সেটা আপনারা ইমিডিয়েট করে ফেলুন। সেটা আমার কাজেই হোক বা আপনাদেরই কোনো কাজে হোক, বিভিন্ন ক্ষেত্রে জনমত গঠনের ক্ষেত্রে কিন্তু এটা একটা বিশাল ভূমিকা রাখে। গোটা সমাজকে বা গোটা ভারতবর্ষকে বা গোটা পশ্চিমবঙ্গকে, মাঝখান থেকে যদি খুব ছোট করেও বলি, গোটা পশ্চিমবঙ্গের কাছে যদি আপনাদেরকে পৌঁছতে হয় তাহলে কিন্তু আপনাদেরকে এই কাজগুলো শিখে ফেলতে হবে, ইমিডিয়েট করে ফেলতে হবে। অনেক আগেই করা উচিত ছিল, যাই হোক দেরি করলেও সেটা দেরি হয়ে যায় না, আবার নতুন করে শুরু করতে হয়। তো আপনারা আবার সেটা নতুন করে শুরু করে দিন, এটা আপনাদের কাজে লাগবে। এবার আসি, এসএসসির তরফ থেকে আজকে একটি নোটিফিকেশন বেরিয়েছে, যেটা কালকে হাইকোর্টের অর্ডারে বেরিয়েছিল, তার উপরে বেস করেই একটা পাবলিক নোটিশ বেরিয়েছে।
আপনারা কি মনে করছেন জানি না, হয়তো আমার ভুল হতে পারে, কিন্তু আমার ধারণা এতে আপনাদের দু হাজার পঁচিশের এসএলএসটি যে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাচ্ছে সেটা কিন্তু আর বুঝতে বাকি নেই, একটা অনিশ্চয়তা আছে এর মধ্যে। তাহলে আমার তরফ থেকে আপনাদের কাছে বার্তা থাকবে এটাই, দু হাজার পঁচিশে যদি হয়ে যায় তো ভালো কথা, তো অসুবিধা তো নেই, কিন্তু দু হাজার ষোলো যেন ফিরে আসে, দু হাজার ষোলোর কলঙ্কটা যেন আপনাদের চলে যায়, সে বিষয়ে আপনারা ভাবুন। এবং আপনারা আপনাদের গ্রুপগুলোতে যথেষ্ট দায়িত্বশীল নেতৃত্ব আছে, তাদের সঙ্গে কথা বলুন, প্রয়োজনে সবাই মিলে কথা বলুন, কিভাবে দু হাজার ষোলোকে ফিরিয়ে আনা যায়, তার আর কি কি রাস্তা হতে পারে, তার জন্য আইনজ্ঞদের পরামর্শ নিন। আমি আইনজীবী বলবো না, এক্ষেত্রে পরামর্শ নেওয়ার বেলায় আইনজ্ঞদের পরামর্শ নিন, আর কোর্টে প্লিট করার বেলায় বা মুভ করার বেলায় আইনজ্ঞর বদলে আইনজীবীদের পরামর্শ নিন। এটা আমার ব্যক্তিগত সাজেশন, আপনারা ভালো বুঝবেন সেটা আপনারা কিভাবে করবেন, তবে সেটা করা উচিত বলেই আমার মনে হয়। আর আমার কাছে অনেকগুলো ফোন আসছে, অনেকগুলো এস এম এস এসছে, অনেকের সম্বন্ধে যারা ঘরে বসে আছেন, যারা ঘর থেকে বেরোতে চাইছেন না, যারা বলছেন এই অন্যায় আর ভালো লাগছে না, সমাজে একটা ভুল বার্তা পৌঁছচ্ছে আমাদের নামে, আমাদেরকে লোকে ভুল নজরে দেখছে, বিভিন্নভাবে আমরা ব্যতিব্যস্ত হচ্ছি। তো এই বিষয়ে আপনার সাথে আপনাদের সাথে আমার সমবেতী হওয়া ছাড়া কিছু নেই। দেখুন, আপনারা তো এখন পাকে পড়ে গেছেন, খুব কঠিন সিচুয়েশনে পড়ে গেছেন। এই মুহূর্তে আমার মনে হয় আপনাদেরকে এই সমস্যাগুলো নিয়ে ব্যথিত হওয়ার বদলে আপনারা বাইরে বেরোন, সমাজকে প্লিজ ফেস করুন, সামনাসামনি লড়াইটা করুন। আপনারা সরাসরি সমাজের প্রত্যেকটি ব্যক্তির চোখে চোখ রেখে আপনাদের সাথে যে অন্যায়টা হয়েছে, কিভাবে অন্যায় হয়েছে, সেই অন্যায়গুলো তুলে ধরুন। এখনো আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ লোক মিডিয়াতে যতটুক বক্তব্য হয় তাতে বিভিন্ন আইনজীবীরা যারা বসেন তারা তাদের মতো করে জাজমেন্টের সেইটুকু অংশ নিয়ে আলোচনা করেন যেটুকু অংশ নিয়ে আলোচনা করলে পরে তাদের স্বার্থসিদ্ধি হয়। আপনারাও বেরিয়ে আসুন, সেই সমাজকে আপনারা ফেস করুন, আপনারা আপনাদের জাজমেন্টগুলো ভালো করে পড়ে দেখুন, সেখানে অনেক জায়গা আছে। কোর্টের কাছে যে এনাফ এভিডেন্স ছিল আপনাদের চাকরিটা না যাওয়ার ক্ষেত্রে, সেই জায়গাগুলো তুলে ধরুন এবং সমাজকে সেটা বোঝান, সমাজকে পাশে নিন। সমাজ আপনাদেরকে ভুল বুঝছে, সমাজ আপনাদেরকে দুটো উল্টোপাল্টা কথা শুনিয়ে দিচ্ছে, সেই কথা ভেবে ঘরে বসে ব্যথিত না হয়ে সমাজকে কি করে পাশে আনা যায়, সমাজের চোখে চোখ রেখে তাদেরকে তাদের ভুলগুলো ধরিয়ে দিন যে আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে, কিভাবে ভুল বোঝানো হচ্ছে সেটা বোঝানোর দায়িত্বটাও আপনাদেরকেই নিতে হবে, আপনাদের হয়ে অন্য কেউ করবে না। এটাই স্বাভাবিক, হওয়া উচিত ছিল না, কিন্তু এটা ন্যাচারাল, এটাই এটাই ঘটে, বাস্তব এটাই। আদর্শ না হলেও এটাই বাস্তব। ওই আদর্শ আর বাস্তবের একটা ডিফারেন্স, সেটা আপনাদেরকে এবার বুঝতে হবে। আপনারা স্বভাব সবভাবে আপনাদের এই লড়াই জেতার জন্য বা আপনাদের হৃত সম্মান ফিরে পাওয়ার জন্য আপনাদের অস্ত্রের যতগুলো ধার আছে সবগুলো ধার রেডি করে রাখুন। দেখুন, মানে আমি তো আর লড়াই খুব বেশি বুঝি না, কিন্তু লড়াইয়ের একটা বুঝি। ধরুন কেউ তলোয়ার নিয়ে মারপিট করতে গেল, সেই মারপিটের ক্ষেত্রে যে যোদ্ধা থাকে তার যেমন তলোয়ারের ধার না থাকলে যেমন সে যুদ্ধে পরাজিত হবে, সেমনি তার তলোয়ারের যুদ্ধ থাকলে, মানে তলোয়ারে শুধু ধার থাকলে হবে না, তাকে তিনটে জিনিস খুব মাথায় রাখতে হবে। একটা হচ্ছে সময়, অর্থাৎ কোন সময়ে তাকে সেই অস্ত্র প্রয়োগ করতে হবে। দুই, কোন জায়গায় অস্ত্রটা প্রয়োগ করতে হবে। এখন কেউ সামনে বর্ম পড়ে আছে, সেই বর্মের মধ্যে সেই অস্ত্র দিয়ে আঘাত করলে সেই বর্ম ভেদ করতে পারবে না, তাহলে জায়গা সিলেক্ট করতে হবে এবং তার সাথে সময় সিলেক্ট করতে হবে, এবং তার সাথে আপনি যে ঘাতটা প্রয়োগ করবেন, অর্থাৎ যে বলটা প্রয়োগ করবেন, সেই বলটা একেবারে বলের ঘাতের বদলে, অর্থাৎ বৃহৎ সময় ধরে ক্ষুদ্র মানের বল নয়, খুব অল্প সময়ে বৃহৎ মানের বল প্রয়োগ করতে হবে আপনাদেরকে। তো এই তিনটে ব্যাপার যখন একসাথে আপনার অস্ত্রের ধারের সাথে মিলে যাবে, তখন আপনি যে কার্যসিদ্ধি করতে চাইছেন সেই কার্যসিদ্ধিটা হবে। তাই ঘরে বসে না থেকে আপনারা আপনাদের গ্রুপগুলোতে অ্যাক্টিভ হবেন আশা রাখি, এবং সেইভাবে কিভাবে করা যায়, কেউ করছে না, আপনি কাউকে বলছেন আপনাদের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে কেউ এগোচ্ছে না, আপনারা নিজেরা নেতৃত্ব দিন, প্রয়োজনে সেই নেতৃত্ব দিয়ে সেই কাজগুলো করুন। হ্যাঁ, অবশ্যই যে প্ল্যানটা করেছেন, ধরুন আপনাদের বাঁচার অনেকগুলো আইনি জায়গা আছে, আইনি লড়াই আছে, সেই আইনি লড়াইটা ঠিক কোন সময় করলে ভালো হবে সেই বিষয়গুলো আপনারাই কিন্তু ভালো করে ডিসিশন নিতে পারবেন। ঠিক আছে, এবার একটাই কথা বলার শেষে, প্রাইমারি রায়টা তো দেখলেন, আমি আগেও বলেছি, ফেসবুকের বার্তাও দিয়েছি যে প্রাইমারি লড়াইটা কিন্তু ওরা একসাথে লড়েছে। এবং কজনকে আপনারা চেনেন বলুন তো? প্রাইমারি নেতৃত্বকে চেনেন না, খুব বেশি লোককে আপনারা চেনেন না। তারা এক হয়ে লড়াইটা করেছে, তারা সেই লড়াইয়ে বেশি মন দিয়েছে। আপনারাও সেই লড়াইয়ে বেশি মন দিন। আপনাদের লড়াই করছেন, খুব ভালোই লড়াই করছেন, অস্বীকার করার কোনো জায়গা নেই, আপনাদেরকে আমি ছোট করছি না, কিন্তু কোথাও না কোথাও আমার মনে হয়েছে প্রাইমারিতে যে লড়াইটা ওরা করেছে সেই লড়াইয়ের মতো আপনাদের লড়াইটা হয়নি।
আর প্রাইমারি নিয়েও প্রচুর ভুলভাল বার্তা চারিদিকে ছড়ানো হচ্ছে যে প্রাইমারি রায়টা ঠিক হয়নি, কি কারণে ঠিক হয়নি। এমনও শুনতে বলতে শুনেছি যে তাহলে তো এবার মানবিক দৃষ্টি দেখতে গেলে চোরেরও পরিবার আছে, খুনিরও পরিবার আছে, তাদেরকেও ছেড়ে দেওয়া হোক। তারা এগুলো বলছে, তার কারণ জানে সাধারণ জনগণ বা আপনারা বা অনেকেই জাজমেন্টটা পড়ে দেখেন না। তা আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সেই প্রাইমারি জাজমেন্ট একবার পড়ে ফেলুন এবং শুধু মানবিক দৃষ্টিকোণ থেকে নয়, তার যে আইনি যে যুক্তিটা আছে, যে আইনি যুক্তি দিয়ে তাদের প্যানেলটা ক্যান্সেল হলো না, যে শুভ ঘটনাটা ঘটলো তাদের সাথে, সেই ব্যাপারগুলো আপনারাও দু হাজার ষোলোর টিচার হিসেবে এসএলএসটি বা শিক্ষক ও শিক্ষাকর্মী যারাই আছেন তারা সেই জায়গাগুলোও সমাজের কাছে তুলে ধরুন যে তারা কিন্তু মানবিক দিক থেকে শুধুমাত্র এই রায়টা পায়নি, তার পেছনে যথেষ্ট পরিমাণ আইনি যুক্তি এবং সংবিধানসম্মত আইন ছিল বলেই সেটা সম্ভব হয়েছে। তাহলে জনমত গঠন করার ক্ষেত্রে বা জনগণকে পাশে পাওয়ার ক্ষেত্রে আপনারাও অনেকখানি ফলপ্রসূ হবেন। শেষে একটাই কথা বলার, লড়াইয়ে থাকুন, সুস্থ থাকুন, শক্ত থাকুন, পাশে থাকুন, স্বাভাবিক থাকুন, লড়াইয়ে থাকুন। নমস্কার।